NCP র পাঁচজন সমন্বয়ক গত দুদিন আগে গুলশান থানার সাবেক সংরক্ষিত মহিলা আসনের সদস্য শাম্মী আহমেদের বাসায় গিয়েছিল পঞ্চাশ লক্ষ টাকা চাঁদা আদায় করার জন্য। এখন শাম্মী আহমেদের তিনি পলাতক আছেন, তার স্বামীর কাছে গত কয়েকদিন আগেও দশ লক্ষ টাকা চাঁদা তারা নিয়েছে। বাকি চল্লিশ লক্ষ টাকা চাঁদা যখন তারা নিতে যায়, তার বাসায় গিয়ে ঝামেলা তৈরি করে, তখন তার স্বামী বাধ্য হয়ে পুলিশকে ফোন দেয়, পুলিশ এসে তাদেরকে ধরে নিয়ে যায়। এখন NCP তার নিজের ঘরে চাঁদাবাজ রেখে, তার নিজের ঘরে চোর রেখে বিএনপিকে বিভিন্নভাবে চাঁদাবাজ দল হিসেবে উপস্থাপন করার চেষ্টা করছে। তারা বিভিন্ন প্রোগ্রামে গিয়ে বিএনপিকে বিভিন্ন নোংরা ভাষায়, বিভিন্ন বাজে ভাষায় তারা উপস্থাপন করার চেষ্টা করতেছে। ইভেন তারা বিএনপির যে প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া এবং যে বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নিয়ে তারা নোংরা নোংরা ভাষায় তারা বক্তব্য দিচ্ছে। বক্তব্য দেওয়ার দেখেন স্টাইলটা কি তাদেরকে একটু শোনেন, তারপর আমি কিছু কথা বলতেছি। বক্তব্য দেওয়ার বা স্লোগান দেওয়ার তাদের একটা ভাষা দেখেন, এরকম একটা উচ্চ শিক্ষিত পোলাপান ইউনিভার্সিটি এখনো ছাত্রদের ছাত্র ট্যাগ লাগানো আছে তাদের সাথে, যদিও রাজনীতিবিদ হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করতেছে, অথচ তাদের সাথে কিন্তু ছাত্র নামটা এখনো জড়িত আছে। সেই ছাত্ররা একটা শিক্ষিত ছেলে, মেধাবী ছেলে, এদের যদি ভাষা এরকম হয় তাহলে তাদের দ্বারা দেশ কতটুকু নিরাপদ বা দেশ কোন দিকে প্রতিষ্ঠিত হবে এটা তো জনগণ বোঝে ভাই। আমার নিজের ঘরে আমি চোর লালন পালন করতেছি, আমি অন্যের ঘরে চোর নিয়ে আমি সমালোচনা করতেছি, এটা কি দেশের জনগণ খাবে? তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে বাজে মন্তব্য করে, তারা জিয়াউর রহমানকে নিয়ে বাজে মন্তব্য করে। জিয়াউর রহমানকে, বঙ্গবন্ধুকে দেশের মানুষ তো জানে। তো তাদেরকে নিয়ে যখন একটা সর্বোচ্চ বাজে কমেন্ট করতে যাবেন, তখন তো দেশের জনগণ আপনাদেরকে কোন দিকে নেবে, কিভাবে নেবে, সেটা জনগণ তাদের ভাষা দিয়ে কিন্তু আপনার জবাব দিবে। এটা আজ হোক কাল হোক পরশু হোক, এটা দিবেই ভাই। কারণ এদেশের জনগণ, এদেশের দেশ প্রতিষ্ঠাতা যারা, দেশের কল্যাণে যারা কাজ করছে, তাদের নামে যখন আমি আপনি যখন বাজে কথা বলতে যাব, তখন কিন্তু এদেশের জনগণ আমাকে আপনাকে কিন্তু খুব ভালোবাসায় যে জবাব দেবে সেরকম কিছু না। পরিস্থিতি যেরকমই হোক না কেন, পরিস্থিতি যখন স্বাভাবিক আসবে তখন এদেশের জনগণ আপনাদেরকে সেই ভাষায় জবাব দেবে। তো যতই লাফালাফি করেন আপনারা কিন্তু সেভাবে কিন্তু দেশে প্রতিষ্ঠিত হতে পারছেন না। কারণ আপনারা যখন আওয়ামী লীগের মুখোমুখি আওয়ামী লীগকে দেশ থেকে বিতাড়িত করছেন, আবার বিএনপির মুখোমুখি হয়ে দেশে যে আপনারা টিকে থাকবেন এরকম কিছু না। আজকে আপনি এই দলের সাথে লাগতে যাবেন, কালকে ওই দলের সাথে লাগতে যাবেন, পরবর্তীতে আর একটা দলের সাথে লাগতে যাবেন, এরকম যখন লাগতে লাগতে একটা সময় দেখবেন যে আপনার পিছনে কোনো লোক থাকবে না। এখনই তো এরকম পরিস্থিতি হয়েছে, এখন বিভিন্ন জায়গায় আপনারা প্রোগ্রাম করতে গিয়ে কিন্তু বাধার সম্মুখীন হচ্ছেন। তো আপনাদের বর্তমানে যে পরিস্থিতি চলতেছে, আপনাদের পিছন থেকে কিন্তু জনগণ অলরেডি কিন্তু সরে যাচ্ছে। সাধারণ জনগণ কিন্তু আপনাদের বুঝতে পারতেছে যে আপনারা হঠাৎ করে এরকম মনে করেন যে ওই যে আঙ্গুল ফুলে কলা গাছা হবার মতো এরকম হয়েছে যে পরিস্থিতিটা। আপনারা দুদিন আগে কলা কিনা খাওয়ার টাকা আপনাদের পকেটে থাকে না, অথচ আপনারা এখন দামি গাড়ি ব্যবহার করতেছেন, এক কোটি দেড় কোটি টাকা দামের গাড়ি ব্যবহার করতেছেন, দেড় দুই লক্ষ টাকা দামের মোবাইল ব্যবহার করতেছেন। ভাই এগুলো কোত্থেকে আসতেছে ভাই? এগুলোর ব্যাকআপ কোত্থেকে? আপনারা ব্যবসা করেন, চাকরি করেন, কোনো কিছু করেন, আপনারা একটা ছাত্র, সবে মাত্র কেউ ছাত্র পাশ করে বের হয়েছেন, মাস্টার্স কমপ্লিট করে বের হয়েছেন, এখন অনেকে ছাত্র ট্যাগ তাদের গায়ের সাথে লেগে আছে, অনার্সে পড়তেছেন বা কেউ মাস্টার্সে পড়তেছেন, কিন্তু আপনাদের হাতে মোবাইল, দামি মোবাইল, আইফোন থাকে, আইফোন প্রো ম্যাক্স থাকে, বাবা বা দামি দামি যে যে গাড়িগুলো, ব্র্যান্ডের গাড়িগুলো, বিএমডাব্লিউ ব্র্যান্ডের গাড়ি গাড়িগুলো থাকতেছে আপনাদের গোয়ার নিচে, পাশার নিচে, এগুলো কিন্তু জনগণ দেখতেছে যে দেশে ক্ষমতা যাওয়ার আগে আপনাদের যে অবস্থা, তাহলে আপনার ক্ষমতায় গেলে দেশটাকে কোথায় নেবেন? আওয়ামী লীগকে দোষারোপ করতেছেন, আপনারা দোষারোপ করে দেশ থেকে বিতাড়িত করছেন, ভালো কথা। আওয়ামী লীগ দুর্নীতি করছে সতেরো বছর, সেটাই দেশের জনগণ সবাই জানে যে আপনার আওয়ামী লীগের দুর্নীতির কারণে আওয়ামী লীগের অধপতন হয়েছে। বিএনপি সতেরো বছর যে ক্রেডিটটা অর্জন করছিল, গত কয়েক মাসে বিএনপির যে অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করতে গিয়ে বা বিভিন্ন জায়গায় ভোগ দখল করতে গিয়ে তারা কিন্তু তাদের সেই ক্রেডিটটা নষ্ট করে ফেলছে। এখন আপনাদের ঘরের ভিতরে চাঁদাবাজ রেখে বা আপনারা যেভাবে যে বিএনপিকে দোষারোপ করার চেষ্টা করতেছেন এককভাবে যে আপনাদের ভিতরে কোনো চাঁদাবাজ নেই অথবা জামায়াত তাদের ভিতরে কোনো চাঁদাবাজ নেই, আপনারা এভাবে উপস্থাপন করার চেষ্টা হচ্ছে যে এই দেশের একচ্ছত্র যে দুর্নীতি করতেছে শুধুমাত্র বিএনপি। কিন্তু এদেশের জনগণ কিন্তু আসলে সোশ্যাল মিডিয়ার যুগে জনগণ কিন্তু বুঝতে পারতেছে যে এখন কোন কারা কি করতেছে সেটা গভীরভাবে পর্যালোচনা করতেছে। বিএনপি হয়তো বা তাদের যে ছোট ছোট দল অঙ্গ সংগঠন আছে তাদের নেতাকর্মীরা এই ফুটপাত দখলবাজি করতে গিয়ে তারা নিজেদের ভিতরে নিজেরা দলাদলি মারামারি হানাহানি করতে গিয়ে তারা নিজেদেরকে ওভাবে প্রকাশ করছে। কিন্তু আপনাদের যে পরিস্থিতি, আপনারা বড় বড় অঙ্কের বড় বড় মোটা মোটা দানের টাকা যে আপনারা দেশের থেকে বিভিন্ন নেতাকর্মীদের সাথে আপনারা যে লুটে পুটে খাওয়ার চেষ্টা করতেছেন সেটাই দেশের জনগণ জানে। এই যে যে পাঁচজন সদস্যের ভিতরে রিয়াদ নামের যে ছেলেটা, এর টার্গেট ছিল কি জানেন? তার টার্গেট ছিল হচ্ছে যে আওয়ামী লীগের যে সাবেক যে বিভিন্ন এমপি এবং বিভিন্ন যে নেতাকর্মী, সিনিয়র নেতাকর্মী আছে তাদের বাসা টার্গেট করা, তাদের বাসায় গিয়ে বিভিন্ন হামকি দামকি করে তাদের কাছ থেকে মোটা অঙ্কের চাঁদা দাবি করা। এখন এই রিয়াদকে যদি ভালোভাবে একটু প্যাদানি দেওয়া হয় তাহলে বুঝতে পারবেন যে আসলে রিয়াদের সাথে যে NCP র যে কেন্দ্রীয় কমিটির কারো হাত আছে কিনা, কারো সাপোর্ট আছে কিনা, এটা কিন্তু প্রকাশ হয়ে যাবে যদি ভালোভাবে যদি পুলিশ দিকে এটা যদি নজর নজরদারির মধ্যে নিয়ে ফেলে। কারণ এই এরকম একটা পোলা NCP সিনিয়র কোনো নেতার সাথে হাতাহাতি না হাত না করে তা এককভাবে কিন্তু সাহস পাবে না, তারা কিন্তু এটা কিন্তু এককভাবে গিয়ে কাজ বড় বড় কাজগুলো করতে পারবে না। তাই সিনিয়র নেতাদের ভিতরে কেউ একজন আছে কিনা এটা যদি গোয়েন্দা সংস্থা যদি ঠিকঠাক মতো তদন্ত করতে পারে তাহলে কিন্তু প্রকাশ পেয়ে যাবে। তো প্রত্যেকটা দলের ভিতরে কিন্তু এরকম কোন দল আছে, প্রত্যেকটা দলের ভিতরে চাঁদাবাজ আছে, বিভিন্ন মানুষ আছে যারা বিভিন্নভাবে দুর্নীতি করে। ভাই শুধু আমি যে ধোয়া তুলসী পাতা আমি এটা বলতে পারবো না, ঠিক আছে? নিজেকে যদি ধোয়া তুলসী পাতা মনে করেন তাহলে এটা কিন্তু ভুল। কারণ NCP র ভিতরে এখন বড় বড় মোটা মোটে দানের আপনি এরকম করে লবিং বাণিজ্য করে চলতেছে ভাই। এই যে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা তারা বিভিন্ন জায়গায় গিয়ে যে তারা জামিন পাচ্ছে অথবা দেশের বাইরে যাচ্ছে, এগুলো কাদের ছত্রছায়া যাচ্ছে, কাদের সহযোগিতা যাচ্ছে? NCP এবং অন্য একটা দল আছে তাদের মোটা অঙ্কের টাকা খেয়ে তারা কিন্তু এগুলো কাজ করতেছে ভাই। এরকম news কিন্তু অনেক প্রকাশিত হচ্ছে ভাই। দেখেন আজকে শুধু বিএনপির উপর সবকিছু দায়ভার চাপিয়ে দেওয়া হচ্ছে, আমি বিএনপির পক্ষ হয়ে কথা বলতেছি এরকম কিছু না, বিএনপি কাজ করতেছে, বিএনপি বিভিন্নভাবে কাজ করতেছে, তারা বিভিন্নভাবে তারা এই যে রাস্তাঘাট ফুটপাত মুটপাত এগুলো দখল বাণিজ্য করতে গিয়ে নিজেদের ভিতরে দ্বন্দ্বে লিপ্ত হয়ে যায়, তার কারণে অনেক জীবনেও কিন্তু হতাহত হয়েছে আমরা জানি। তো এই অবস্থায় যদি চলতে থাকে তাহলে দেশের পরিস্থিতি কোন অবস্থায় যাবে? যারা যারা এই দেশের জনগণ আপনাদেরকে ভালোবেসে আপনাদেরকে মহব্বত করে আপনাদের উপরে দেশের দায়ভার দায়িত্বভার আপনাদেরকে ছেড়ে দিতেছেন, অথচ আপনারা সেই দায়িত্ব নেওয়ার আগেই যেভাবে দেশটাকে লুটে ফুটে খাওয়ার চেষ্টা করতেছে, তাহলে দেশের জনগণ আর আপনাদেরকে কতটুকু বিশ্বাস করবে বা জনগণ আপনাদের উপর কতটুকু আস্থা রাখবে সেটা কিন্তু ভবিষ্যতে বলে দিবে। তাই নিজের ঘর আগে সামলাইতে হবে, তারপর তারপরে অন্যদেরকে সামলানোর চেষ্টা করতে বা পরামর্শ দিতে হবে, এটাই তো নাকি? আপনার ঘর যদি আপনি সামলাইতে না পারেন তাহলে আপনি বিএনপিকে আপনি পরামর্শ দিতে পারবেন কিভাবে? বিএনপিকে আপনি দোষারোপ করবেন কিভাবে? বিএনপিকে যদি আপনি সংশোধন করতে, আপনি নিজের ঘর আগে সংশোধন করেন। দেখেন NCP কত টেকনিক্যাল একটা কাজ করে ফেলছে যে এই যে NCP র যে পাঁচজন সমন্বয়ক যে গুলশানে গিয়ে চাঁদাবাজি করতে গিয়ে ধরা খাইছে, সাথে সাথে সারা বাংলাদেশের NCP র যত কমিটি আছে সমস্ত কিছু স্থগিত করে দিয়েছে। কত টেকনিক্যাল, আহ কি সুন্দর মেধা তাদের। এই এত সুন্দর মেধা থাকতে আসলে এই দলটাকে আসলে ভবিষ্যতে অনেক এগিয়ে যাবে আমার মনে হচ্ছে, যে তাদের যে ভবিষ্যৎ কর্মকাণ্ড অনেক দিক দূরে চলে যেতে পারে, কারণ এত সুন্দর সুন্দর একটা কার্যক্রম করে ফেলছে যে পাঁচজন সদস্য ধরার সাথে সাথে সারা বাংলাদেশে তারা কমিটি স্থগিত করে দিয়েছে। দেখেন তারা কত স্ট্রিক্টলি কাজ করে ফেলছে। আসলে এটা জনগণ আপনাদেরকে খুব ভালোভাবে নেবে, জনগণ আপনাদেরকে আসলে এটা শ্রদ্ধার সাথে আপনাদেরকে অবশ্যই এটা কাজটাকে আপনারা মনে করেন যে গ্রহণ করে ফেলছে, আমি মনে করি যেটা। তো আমার মনে হয় আমার দৃষ্টিভঙ্গিতে আমি যেটা মনে করি যে আসলে প্রত্যেকটা ঘরকে সংশোধন করা আগে নিজের দায়িত্ব বা কর্তব্যের মধ্যে পড়ে, পরে অন্যের ঘর সম্পর্কে সমালোচনা করা বা মন্তব্য করা সেটা পরবর্তীতে কাজ করবে, ঠিক আছে? তো নিজের ঘর আগে সামলান, তারপরে অন্য ঘরে সামলাইতে যান বা অন্য ঘরে পরামর্শ দিতে যান বা সংশোধন করতে যান, যেটা করতে যাবেন দেশের জনগণ সেটা মেনে নেবে। তো সারা দেশে যেভাবে চাঁদাবাজি, যেভাবে লুটপাট চলতেছে, যে বাণিজ্য চলতেছে, প্রত্যেকটা দলের ভিতরে কম বেশি সব দলের মধ্যে নেতাকর্মীরা লবিং বাণিজ্য করতেছে, বিভিন্নভাবে তারা চাঁদাবাজি করতেছে, কিন্তু এটা কারোটা প্রকাশ হয়, কারোটা গোপনে থেকে যায়, এটাই স্বাভাবিক, ঠিক আছে? যারটা প্রকাশ পাচ্ছে তারটা কিন্তু নিয়ে সমালোচনা হচ্ছে, আর যারটা প্রকাশ পাচ্ছে না তারটা নিয়ে কোনো সমালোচনা হচ্ছে না। কম বেশি সব দলের ভিতরে কিন্তু এ ধরনের কার্যক্রমগুলো চলতেছে, আমরা যেটা যতটুকু আমাদের নিউজের মাধ্যমে জানতে পারছি, ঠিক আছে? তো আমাদের কাছে যে বিষয়টি নিয়ে আমরা সবচেয়ে আমরা এখন আতঙ্কিত বা যে বিষয়টি নিয়ে সবচেয়ে আমাদের ভিতরে কাজ করতেছে যে বিষয়টা, সেটা হচ্ছে যে এই অবস্থায় যদি চলতে থাকে বাংলাদেশের অবস্থা কোন দিকে যাবে, রাজনৈতিক প্রেক্ষাপট কোন দিকে যাবে, সেটা ভবিষ্যৎ আসলে অন্ধকারের দিকে যাচ্ছে। তো আমি মনে করি প্রত্যেকটা দল এখন যারা আছে, আওয়ামী লীগের যারা পতনের পিছনে কাজ করেছে, তাদের প্রত্যেকের ভিতরে নিজেদের ভুল ভ্রান্তিগুলো সংশোধন করে সামনে এগিয়ে আসা। কারণ সামনে যদি আপনারা ভুল সংশোধন না করে সামনে এগোতে না পারেন তাহলে দেশের জনগণ আপনাদেরকে বর্জন করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।